আবারও বড়সড় সাফল্য অর্জন করেছে পাঁচগ্রাম পুলিশ। সাম্প্রতিককালে চুরি হয়ে যাওয়া বিভিন্ন জিনিস সহ চার চোরকে আটক করতে সক্ষম হয়েছে পাঁচগ্রাম পুলিশ। জানকী বাজার এলাকায় চার চোরকে পুলিশি হেফাজতে নিয়ে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করল পাঁচগ্রাম পুলিশ। দর্শকদের জানাচ্ছে এই মুহূর্তে একটি big breaking news. জানা গেছে, সম্প্রতি পাঁচগ্রাম থানার অন্তর্গত উত্তর কাঞ্চনপুর জানকী বাজার ডলিডহর গ্রান্ট এলাকায় বিভিন্ন বাড়িতে বাড়িতে চুরির ঘটনা ঘটে। গ্রামবাসীরা দেখতে পান ঘরে gas cylinder, electric water pump, ইস্ত্রি এবং অন্যান্য বিভিন্ন সামগ্রী নেই। এরপরই পাঁচগ্রাম থানায় চুরির অভিযোগ দায়ের করেন গ্রামবাসীরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে চুরির অভিযোগে জানকী বাজার এলাকায় চুরির কাণ্ড জড়িত থাকা চার চার চোরকে গ্রেফতার করে পুলিশ। তারা হলেন মাসুক আলী মজুমদার, সাদ্দাম হোসেন তালুকদার, জামাল উদ্দিন বড়ভূইয়া, শাহিদ আহমেদ মজুমদার। তারা বর্তমানে পাঁচগ্রাম পুলিশের হেফাজতে রয়েছেন। পাঁচগ্রাম পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। ধৃতের বয়ানের ভিত্তিতে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে পুলিশ অভিযুক্তদের আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, জানকী বাজারে বিভিন্ন জায়গায় চুরির অভিযোগ উঠে আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ একটি বিশেষ টিম গঠন করে তদন্ত শুরু করেছিল। বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে পুলিশ। এই অভিযানের মাধ্যমে দুই তিন দফায় বেশ কয়েকজন চোরকেও আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। পরবর্তী সময়ে তাদের জিজ্ঞাসাবাদ চালালে আরও দুইজন অভিযুক্তের নাম উঠে আসে।